আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাইকেল মধুসূদন দত্তের ওই পারে যে সিনারিগুলো আছে, সে সৌন্দর্য জিনিসগুলো আছে, সেই জিনিসগুলো দেখানোর জন্য আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ।
মাইকেল মধুসূদন দত্তের এলাকা আমরা প্রচুর পরিমাণে দেখতে আসি, অনেক জায়গা থেকে দেখতে আসলেও কিন্তু আমরা অপোজিট পাশে কি আছে সেগুলো কিন্তু দেখতে পারি না এবং যাইও না। অথচ সেখানে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ফুল গাছ, পাড় এবং অনেক মনোরম দৃশ্যগুলো সৃষ্টি হয়েছে, যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে।
বেশ লম্বা একটা সাঁকো, এই সাঁকো দিয়ে প্রচুর পরিমাণে মানুষ পার হয়, কিন্তু এখানে একটা ব্রিজের দরকার থাকলেও যেখানে ব্রিজ হওয়ার দরকার নেই সেখানে দেখবেন যে ব্রিজ হয়েছে, কিন্তু যেখানে দরকার আছে সেখানে ব্রিজ নাই। এই জায়গায় যে প্রচুর পরিমাণে সারাদিন লোক পার হয়, অথচ এখানে যে কাঠের ব্রিজ মাঝে করে মানুষ করছিল, কিন্তু সেটা ভেঙে যাওয়ার পরে আবারও টাকা দিয়ে এটা করা হয়েছে।
ব্রিজটা কিন্তু অনেক লম্বা, ছোটোখাটো দেখলেও কিন্তু এখানে ছোট মনে করতে পারেন, তারপরেও কিন্তু ব্রিজটা অনেক লম্বা। আমি সেটা দেখাচ্ছি। মাঝখানে যখন যাই তখন দুই পাশে দেখেন প্রচুর পরিমাণে নদীর যে পানি স্রোত সেগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই নদীতে ঢেউ থাকতো এক সময়, ভয়তে অনেকেই এই নদীতে গোসলও করতে নামতো না। যদি নেমেছে, ছোট ছোট মানুষ যদি নেমেছে, অনেক সময় ঢেউয়ের কারণে এক এক জায়গা থেকে অন্য জায়গায়ও চলে গেছে। ব্রিজের পাশেই কিন্তু নদীর দুই পাড়, এই পাড়ে কিন্তু প্রচুর পরিমাণে সৌন্দর্য জিনিসগুলো দেখার মতন। মাইকেল মধুসূদন দত্তের এত সুন্দর জায়গা আপনারা যারা মিস করছেন তারা অবশ্যই জায়গাটা এসে দেখে যেতে পারেন। বর্তমান সময়ে কিন্তু জায়গার আরও সৌন্দর্য হয়েছে দুই পাড়ের ব্লক দিয়ে এবং হাঁটার রাস্তা গাছগাছালি ভরা। ব্রিজটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্রিজের দুই প্রান্তে প্রচুর পরিমাণে লোকজন যা আসা করে, এই পাশ থেকে ও পাশে পুরো জায়গা এলাকা জুড়ে ব্রিজের লোকজন ওঠা বসা করে। আমরা ব্রিজের অপর প্রান্তে এখন আপনাদের কিছু ফুলের গাছগুলো, বিশেষ করে কৃষ্ণচূড়া গাছগুলো কিন্তু মনোরম পরিবেশে শোভা সৃষ্টি করেছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে এই গাছগুলোতে। এমন সৌন্দর্য দেখার জন্য অনেকেই সুন্দর প্রেমীরা কিন্তু ছুটে চলে আসে, আর এই আসার পরে কিন্তু তারা এই সৌন্দর্যগুলো দেখতে পারে না, কারণ অপর প্রান্তে ব্রিজ না থাকার কারণে অনেকেই নদী পার হয়ে একসময় যাওয়া লাগতো, যার কারণে কিন্তু অপর প্রান্তে বসার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ঘিরে ঘিরে এত সুন্দর করে বসার স্থানগুলো করেছে, বৃষ্টি হলেও আপনি ভিজবেন না। বসার প্লেসগুলো সুন্দর এবং টাইলস করা সব। এই ছাউনির ভিতরে এসে আপনারা সৌন্দর্য আরও উপভোগ করতে পারবেন সুন্দর পরিবেশে বসে। এমনকি এখানে পাশাপাশি যে গাছগুলো রয়েছে, পাহাড়গুলো রয়েছে, ছোট মনে হলেও একসময় খুব মনে হতো ছোট, বসার পাশাপাশি এখানে দেখেন সিঁড়ি করে দেওয়া হয়েছে নতুনভাবে। এই সিঁড়ি কিন্তু আগে ছিল না। এই সিঁড়ি থেকে নেমে আপনি যদি জোয়ারের সময় আসেন তাহলে আপনি হাত মুখও ধুতে পারবেন। এবং এই যে পানিগুলো দেখতেছেন, আসলে পানিগুলো একটা সময় আমি দেখেছি ছোটোবেলায় এই পাশ থেকে ও পাশে দেখা যেত না, অনেকটা এরিয়া ছিল। বর্তমানে আস্তে আস্তে ছোট পরিসরে চলে এসেছে। এখন মানুষ যত সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছে, সেই সৌন্দর্য কেন্দ্র করে অনেক গাছগুলো লাগিয়েছে এবং ফুলের ফলের গাছগুলো ভরে উঠেছে এই পাড়গুলোতে। সৌন্দর্য দেখার জন্য যারা সুন্দর প্রেমিকরা রয়েছেন তারা কিন্তু ছুটে চলে আসতেছে এই পাড়ে। পাশাপাশি অনেকেই টিকটক করেন, ইউটিউবে যারা কাজ করেন, এমনকি ফেসবুকে যারা কাজ করেন তারাও কিন্তু বসে নেই। প্রতিনিয়ত আসলেই আমি এখানে দেখতে পাই প্রচুর পরিমাণে মানুষ এসে তারা ভিডিওগুলো করতেছে। সৌন্দর্য ভিডিও করার জন্য এই প্লেসটা অনেক সুন্দর এবং আমি যে টুকটাক করে ভিডিওগুলো ছাড়ছি এই জায়গা থেকেও কিন্তু সেই ভিডিওগুলো নেওয়া। এমন অবস্থা যদি আপনি দেখতে চান অবশ্যই চলে আসবেন এই মাইকেল মধুসূদন দত্তের এলাকায়।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।